রাজ্য তথা সারা দেশে আজকে নারীদের মর্যাদা ভুলুণ্ঠিত, প্রতিনিয়ত তারা একটা অত্যাচারের শিকার হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন, সরকার এ সমস্ত ব্যাপারে একদম উদাসীন হয়ে থাকছে।
শ্রী অসিত কুমার চক্রবর্তীর নাম প্রস্তাব করছি। আমি এই প্রস্তাব সম্পূর্ণরূপে সমর্থন করছি।
কোর্টে তাদের অপরাধীদের বিচার হচ্ছে না। কাজেই মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্য দিয়ে মানুষের যদি জনজাগরণ না হয় তাহলে পরে এই অন্যায় এর প্রতিকার সম্ভব না বলে জাগো নারী জাগো বহ্নিশিখা মনে করে। ফলে তারা সারা পশ্চিমবঙ্গের 4টা কেন্দ্র থেকে কলকাতা অভিমুখে অঙ্গীকার যাত্রার আয়োজন করেছে।
কোন কোন কেন্দ্র সেটা বলুন।
এটা কুচবিহার, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং কাকদ্বীপ, এই 4টা অঞ্চল থেকে শুরু করে সমস্ত গ্রাম, নগর, জনপদ অতিক্রম করে তারা মিলিত হবে কলেজ স্কোয়ারে
আমাদের আজকের এই প্রারম্ভিক অনুষ্ঠানের কর্মসূচি আমরা শুরু করছি। মঞ্চে ডেকে নিচ্ছি আজকের এই
বিদ্যাসাগরের মূর্তির পাদদেশে।
মঞ্চের সভাপতি
সেখানে কেন্দ্রীয় সভা হবে 16 তারিখ।
শ্রী অসিত কুমার চক্রবর্তী মহাশয়কে
এই 16 তারিখে কেন্দ্রীয় সভার মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা।
মঞ্চে ডেকে নিচ্ছি।
আচ্ছা, কি কি দাবি আপনাদের?
জাগো নারী জাগো বহ্নি
মূলত দাবি কি কি?
দাবি মূলত মহিলাদের মর্যাদা রক্ষা, তারা একটা আত্মসম্মান নিয়ে বাঁচুক, তারা সম অধিকার পাক, এই দাবিতে এবং তাদের বিরুদ্ধে যে অন্যায় হচ্ছে তার প্রতিবাদে আমাদের এই অঙ্গীকার যাত্রা।
শিখা কোচবিহার জেলা অভ্যর্থনা সমিতির সভাপতি ও বিশিষ্ট শিক্ষক শ্রী বাণীকান্ত ভট্টাচার্য মহাশয়কে মঞ্চে ডেকে নিচ্ছি। জাগো নারী জাগো বহ্নি শিখার কোচবিহার
আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম নিহার হোর।
জেলা অভ্যর্থনা সমিতির সম্পাদিকা
আমি এই জাগো নারী জাগো বহ্নিশিখা এই যে যাত্রা হচ্ছে তার উপলক্ষে যে অভ্যর্থনা কমিটি হয়েছে তার অন্যতম
এবং বিশিষ্ট নাট্যকর্মী, আরজিকর আন্দোলনের অন্যতম নেত্রী শ্রী
সভাপতি।
ধন্যবাদ।
বহ্নিশিখা দেব মহাশয়কে
জাগো নারী জাগো বহ্নিশিখার তরফে আজকে কোচবিহার থেকে শুরু হচ্ছে অঙ্গীকার যাত্রা।
এবং
কোচবিহারের ক্ষুদিরাম স্কোয়ারে তারা একত্রিত হয়েছে, মিলিত হয়েছে। এখান থেকেই যাত্রা শুরু হবে। তার আগে ক্ষুদিরামের পাদদেশে তারা মাল্যদান করেছেন।
এর সাথে মঞ্চে ডেকে নিচ্ছি
তাকে শ্রদ্ধা জানিয়ে আজকের এই যাত্রা জাগো নারী জাগো বহ্নিশিখার তরফ থেকে এই অঙ্গীকার যাত্রা শুরু হচ্ছে।
জাগো নারী জাগো বহ্নি শিখার কোচবিহার জেলা অভ্যর্থনা সমিতির সদস্য শ্রীমতী ময়ূরী রায়কে
মূলত পশ্চিম বাংলায় নারীদের মর্যাদা রক্ষার কারণেই কিন্তু তাদের এই যাত্রা।
মঞ্চে ডেকে নিচ্ছি। জাগো নারী জাগো বহ্নি শিখার কোচবিহার জেলা অভ্যর্থনা সমিতির সদস্যা শ্রীমতী শর্মিষ্ঠা দেবকে।
সমস্ত মহিলারা আজ একত্রিত হয়েছে, তার একটাই কারণ অঙ্গীকার যাত্রা। তারা সেই অঙ্গীকার যাতে এই বাংলায় নারীদের সম্মান, নারীদের মর্যাদা যাতে রক্ষা হয়, এই বাংলায় নারীদের সম্মান নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা হচ্ছে এবং যেভাবে নারীদের মর্যাদাকে ক্ষুণ্ণ করা হচ্ছে, তারই প্রতিবাদে কিন্তু আজ কোচবিহার ক্ষুদিরাম স্কোয়ার থেকে শুরু হচ্ছে অঙ্গীকার যাত্রা। জাগো নারী জাগো বহ্নিশিখার তরফে এই অঙ্গীকার যাত্রা আজ কোচবিহার থেকে শুরু হচ্ছে। এই যাত্রা ধীরে ধীরে এগিয়ে যাবে কলকাতার দিকে। কলকাতার স্কোয়ার, কলেজ স্ট্রিটের কলেজ স্কোয়ারে এই যাত্রা সমাপ্ত হবে। আজকে সেই দৃশ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
আজ জাগো নারী জাগো বহ্নিশিখার কোচবিহার জেলা অভ্যর্থনা সমিতির উদ্যোগে 8 থেকে 16ই ডিসেম্বর রাজ্যব্যাপী যে অঙ্গীকার যাত্রা শুরু হতে চলেছে, সেই অঙ্গীকার যাত্রার কর্মসূচি আমরা শুরু করছি। প্রথমেই এই মঞ্চে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন শ্রী অমূল্য বর্মন।
আজকে তোমাদের অঙ্গীকার যাত্রা, একটাই দাবি, নারীদের মর্যাদা।
নারীদের মর্যাদার সাথে সাথে যেমন আছে নারীর নিরাপত্তা সুনিশ্চিত করা, সেই সঙ্গে আছে ঘটে চলা প্রতিদিন যে অত্যাচার চলছে, অপরাধীরা যে বেলাগাম, ফলে অপরাধীদের বিচার, তাদের শাস্তি এবং এই অপরাধ সংগঠিত করার ক্ষেত্রে যে নানান স্তরের যে ভূমিকা আমরা দেখছি, বিশেষ করে আমাদের ক্ষমতাসীন দলগুলো, ফলে এই ক্ষমতাসীন দলের আমরা দেখছি প্রশ্রয়ে ক্রমাগত অপরাধ বাড়ছে। তাহলে সেই অপরাধের লাগাম টেনে ধরার ক্ষেত্রেও আমাদের এই অঙ্গীকার যাত্রা, এবং সেই সঙ্গে আমরা চাইছি we want justice.
We want justice car?
We want justice আমরা চাইছি যে কোনো ঘটে চলা যে অন্যায়, একদিকে যেমন মহিলাদের উপর অন্যায় চলছে,
সেটা কি সব রকম মানুষের ওপর সব রকম অন্যায়?
অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা জাস্টিস চাইছি।
আচ্ছা, একটু পরিচয়টা দাও।
আমার নাম রীনা ঘোষ, আমি একজন অঙ্গীকার যাত্রী। আজকের এই অঙ্গীকার যাত্রা শুরু হচ্ছে, আমি তাতে অংশ নিচ্ছি।
সামনে উপস্থিত সম্মানীয় সুধীবৃন্দ,
অঙ্গীকার যাত্রা।
সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে শুরু করছি। মা গো, মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, জানি, তোমার ভয় নেই, আমরা প্রতিবাদ করতে জানি।
আমরা হারব না, হারব না, তোমার মাটি একটি কণাও ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটি একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা চিরদিনে হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা প্রতিবাদ করতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি। নমস্কার।
জাগো নারী জাগো বহ্নিশিখার আহ্বানে আজ অঙ্গীকার যাত্রার শুভ সূচনা হতে চলেছে। সেই শুভ সূচনা হ্যালো, এখন এই অনুষ্ঠান মঞ্চে বক্তব্য রাখার জন্য ডেকে নিচ্ছি জাগো নারী জাগো বহ্নিশিখার সমিতির সম্পাদিকা এবং বিশিষ্ট নাট্যকর্মী শ্রীমতী বহ্নিশিখা দেব মহাশয়াকে।
হ্যালো হ্যালো, নমস্কার। আমাদের হাতে সময় খুব কম, আমাদেরকে সময় বেঁধে দেওয়া হয়েছে আজকে, তাই খুব বেশি ভনিতা না করে আমি মূল কথায় চলে যাচ্ছি। জাগো নারী জাগো বহ্নিশিখা, এটি একটি মহিলাদের দ্বারা সংগঠিত এবং পরিচালিত প্রতিবাদী সংস্থা, যার কর্মকাণ্ড শুরু হয়েছিল অভয়া আন্দোলন 2024 থেকে।
অভয় আন্দোলনের পটভূমিকায় জাগো নারী জাগো বহ্নিশিখার কর্মকাণ্ড শুরু হয়েছিল। সেই সময় থেকে শুরু করে আজ পর্যন্ত তারা শুধু অভয় আন্দোলন নয়, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে, এমনকি ভারতের বাইরেও যত কিছু অপরাধ, অন্যায় সবকিছুর বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়ে এসেছে। আজকের তারিখে দাঁড়িয়েও তারা প্রতিবাদ জানাচ্ছে, ভবিষ্যতেও প্রতিবাদ করবে। জাগো নারী জাগো বহ্নিশিখার পক্ষ থেকে একটি অঙ্গীকার যাত্রার আয়োজন করা হয়েছে। আজকে আমরা সেই অঙ্গীকার যাত্রার কোচবিহার অভ্যর্থনা কমিটি, জাগো নারী জাগোর অভ্যর্থনা কমিটি থেকে আমরা তার সূচনা করছি আজকে। অঙ্গীকার যাত্রাটা কেন? আমরা দেখছি যে অভয় আন্দোলনে প্রত্যেকটি ঘর থেকে মানুষ বেরিয়ে এসেছিল রাস্তায় স্বতঃস্ফূর্তভাবে, কেউ তাদেরকে ডেকে আনতে হয়নি, তাদেরকে গিয়ে কোনো আবেদন রাখতে হয়নি। প্রত্যেকটি মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় বেরিয়ে এসেছিলেন। শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতের বাইরে, বিশ্বজুড়ে এই আন্দোলনের ঢেউ কিন্তু ছড়িয়ে পড়েছিল। কিন্তু তারপরেও অভয়ার সেই ভয়ঙ্কর হত্যাকাণ্ড, তার পেছনে কারা আছে সেসব যদিও অনেকটাই আমাদের জানা, কিন্তু তারা কিন্তু কেউ শাস্তি পাচ্ছেন না। একটি মানুষও এর সাথে যারা জড়িত তারা কেউ না ধরা পড়ছেন, না শাস্তি পাচ্ছেন। এত বড় আন্দোলনের পরেও কারো কোনো শাস্তি নেই, উপরন্তু একটার পর একটা জামিন হচ্ছে, অনেকগুলো কেস তাদের বিরুদ্ধে রয়েছে, সন্দীপ ঘোষ বা অন্যান্যরা যারা জড়িত, সন্দীপ ঘোষের বিরুদ্ধে অনেকগুলো কেস রয়েছে, তার থেকে তিনি কয়েকটাতে জামিনও পেয়ে গেছেন। সবাই বলবেন যে তাহলে এত বড় আন্দোলন হওয়ার পরেও যখন কোনো ফল আমরা পাচ্ছি না, তাহলে আর কি হবে, আমরা আর কেন আসবো? কিন্তু আমার আসার কারণ আছে। আমি মনে করি অভয় আন্দোলনের পরেও এই শাস্তি না পাওয়ার ফলে যেভাবে মেয়েদের প্রতি অত্যাচার, অবিচার, মেয়েদের খুন, ধর্ষণ ইত্যাদিগুলো বেড়েই চলেছে, আমরা প্রত্যেকটা দিন খবরের কাগজে দেখতে পাচ্ছি। আজকে এই হসপিটালে কোনো মহিলা ডাক্তার, তাকে খুন করে ফেলা হলো, অথবা কেউ অত্যাচারের জন্য সুইসাইড করে নিচ্ছেন, অথবা একটা ছোট্ট বাচ্চা আমাদের পাশেই জয়গা, সেখানকার একটা ছোট্ট বাচ্চা। আমি দীর্ঘায়িত করতে চাই না, আপনারা প্রত্যেকেই জানেন এই সংখ্যাটা দিনে দিনে বেড়ে চলেছে। এই যে বেড়ে চলেছে সেটা কেন? আমার বিশ্বাস এটা অভয়ার খুনের প্রতিবাদটা সীমিত হয়ে যাওয়া এবং তার অপরাধীরা শাস্তি না পাওয়ার ফলেই এই সংখ্যাটা দিনে দিনে বেড়ে চলেছে। এই মুহূর্তে আমরা চুপ করে বসে থাকলে আমার মনে হয় না যে সবকিছু থেমে যাবে।
বাংলায় একের পর এক আমরা দেখেছি যে একের পর এক বিভিন্ন ক্ষেত্রে নারীদের যেভাবে ধর্ষণ করা হয়েছে, নারীদের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে।
আমি ঘরে বসে থাকলেও যেটা হবে, আমি রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করলেও সেটাই হবে, এটা আমি মনে করি না।
আপনারা দীর্ঘদিন ধরে রাস্তায় রয়েছেন, এরপরও অপরাধীরা একের পর এক জেল থেকে জামিন পেয়ে অঙ্গীকার যাত্রা শুরু করলেন।
আমরা সমাজবদ্ধ জীব, সমাজের পরিবেশ, সমাজের পরিবেশের
কি মনে হয় যে নারীদের মর্যাদা আপনারা রাখতে পারবেন?
কাম্য, এটা আমাদের কর্তব্য, এই সুস্থতা বজায় রাখা আমি মনে করি।
হ্যাঁ, আমরা এই যে অপরাধীরা শাস্তি পায়নি, সুবিচার পেতে আজকে প্রায় 2 বছর অতিক্রান্ত এবং এর পরেও একের পর এক এই ধরনের ঘটনা ঘটে চলেছে।
যাও না ডাক্তারের কাছে, বলে আমি পারি না। আমাকে সুস্থতা কামনা করতে হয়, সুস্থ হলেও আমাকে
আমরা মনে যে ঘটনা
কাছে যেতে হয়।
ঘটছে এই জন্য ক্ষেত্রে তারা জামিন পেয়ে যাচ্ছেন, তাদের সঠিক বিচার হচ্ছে না, অপরাধীরা কিন্তু ছাড়া পেয়ে গিয়ে সমাজে আরো বিরূপ প্রতিকৃতি করছে।
সুস্থ হবো কিনা
যার জন্য
সুস্থ হই না, হলেও হতে পারে, না হলেও না হতে দল গিয়ে পৌঁছবে কলকাতায়।
যারা এই ধরনের
আমরা তো বন্দুক নিয়ে বা অন্য কারো পেছনে ধাওয়া করতে পারি না। আমরা যেভাবে চাইতে পারি সেভাবে অন্তত চাই। বেশ কিছু বিভিন্ন ছোট ছোট সংগঠন আমরা গড়ব বিভিন্ন জায়গায়, সেই লক্ষ্যে আমরা অনেকটাই এগিয়েছি। এটা একটা আশার দিক। 70টি সংগঠন এই পর্যন্ত আমরা সংগঠিত করতে পেরেছি, ছোট ছোট সংগঠন। আশা রাখবো ভবিষ্যতে এই সংগঠনগুলি প্রতিরোধ গড়ে তুলতে সমস্ত রকম অন্যায়ের বিরুদ্ধে, শুধু নারীদের প্রতি অন্যায়ের বিরুদ্ধে নয়, সমস্ত রকম অন্যায়ের বিরুদ্ধে এই প্রতিবাদগুলি তাদের প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবে। আমরা প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হব। আপনারা সমাজের কথা ভেবে, আপনাদের বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে, আমরা কোন সমাজে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ফেলে রেখে যাচ্ছি সেই কথা ভেবে, সমাজে যদি পচন ধরে এটা তো জানেন যে একটা আলু, এক বস্তা আলুর মধ্যে একটা যদি পচা আলু থাকে, তাহলে কিন্তু সেই পচা আলুটা সমস্ত বস্তার আলুকে পচিয়ে দেয়। এই কথাটা মাথায় রেখে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা চেষ্টা করব সমাজ থেকে যতটা সম্ভব দূষিত মানুষকে সংশোধনাগারে পৌঁছাতে। আমাদের সেই চেষ্টা জারি থাকবে। আপনারা এসেছেন, আমরা সবাই একত্রিত হতে পেরেছি এই চেষ্টায়, সেই জন্য নিজেদেরকে এবং আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, নমস্কার।
হ্যালো, এরপরে আমরা এই মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমতী ভাগ্যশ্রী পালকে আবৃত্তি করার জন্য।
নমস্কার, আমি আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা নারী কবিতাটি। সাম্যের গান গায়। আমার চোখে পুরুষ কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু নর শয়তান, অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লীব সে, তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধুগন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিয়াছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি, সমীরণ বাড়িবাহ। দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ, পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগাইছে মধু। শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালাল হলো, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। নরবাহে হল, নারী বাহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। স্বর্ণরৌপ্য ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ। যত কথা তার হইল কবিতা, শব্দ হইল জ্ঞান। নর দিল ক্ষুধা, নারী দিল সুধা, সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় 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 জয় বড় অভিযান, কত রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে। কত নারী দিল সিথির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয়ে উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিতে স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিতে নারী, রানীর দরদে ধুইয়া দিয়াছে যত রাজ্যের গ্লানি। পুরুষ হৃদয়হীন, মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয়হীন। ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব, বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব। খেয়ালের বশে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা, লব কুশে বনে ত্যাজিয়াছে রাম, আলোক করেছে সীতা। নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া, দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন মায়া। অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণের শোধ, বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ।
তিনি নর অবতার। পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার, পার্শ্বে ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর। নারী চাপা ছিল এতদিন, আজ চাপা পড়িয়াছে নর। সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা ছিল দাসী। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি। কেহ রহিবে না বন্দি কাহারও, উঠেছে ডঙ্কা বাজি। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এরপর যুগে আপনারে রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। শোনো মর্তের জীব, অন্যের যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব। স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষ করিতে নারী, করিল তোমায় বন্দিনী বলো কোন সে অত্যাচারী। আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা, আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কহ কথা। চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল। কে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, ওরাও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন, ওই যত আবরণ। ধরার দুলালি মেয়ে, ফেরো না তো আর গিরিদ বনে, শশী সনে গান।